আজকালকার দিনে কাজের ধরনটা কিন্তু অনেকটাই বদলে গেছে, তাই না? এখন আর কেউ একটা মাত্র ক্যারিয়ারের পথ ধরে এগোয় না, বরং ব্যাপারটা হয়ে দাঁড়িয়েছে বিভিন্ন আয়ের উৎসকে এক জায়গায় এনে নিজের জন্য একটা পথ তৈরি করার মতো। আচ্ছা, চলুন একটু অন্যভাবে ভাবি। ক্যারিয়ার মানেই কি শুধু একটা মই, যেটা বেয়ে ধাপে ধাপে উপরে উঠতে হবে? নাকি ব্যাপারটা এমনও হতে পারে যে এটা আসলে একটা টুল কিট, যেটা দিয়ে আমরা নিজেদের অর্থনৈতিক ভবিষ্যৎটা নিজেরাই গড়ে নিতে পারি? হ্যাঁ, ঠিক এই আইডিয়াটা নিয়েই আজকে আমাদের এই আলোচনা। তো চলুন বিষয়টা একটু ভেঙে বোঝা যাক। আজকের এই যে কাজের নতুন জগৎ, মানে যাকে আমরা গিগ Economy বলি, এটা আসলে নিজেকে অর্থনৈতিকভাবে টিকিয়ে রাখার একটা মেনটেন্যান্স সিস্টেমের মতো। আর এই পুরো সিস্টেমটা কিন্তু চলছে এমন সব ছোট বড় কাজের উপর, যা হয়তো আমাদের চোখেই পড়ে না। যেমন ধরুন, আমাদের চারপাশের পৃথিবীটা তো চলছেই অসংখ্য ছোট ছোট রুটিন কাজের উপর ভর করে। এই যেমন একজন অটোমেকানিক গাড়ির তেল চেক করছেন। কিংবা আর একটু আধুনিক যুগে যদি আসি, দেখুন, ডেটা সেন্টারের টেকনিশিয়ানরা পুরো ডিজিটাল সিস্টেমটাকে সচল রাখছেন। আবার খুব সাধারণ একটা উদাহরণ, একজন মালি বাগান পরিষ্কার করছেন। এই সব কিছুই কিন্তু এক ধরনের মেনটেন্যান্স বা রক্ষণাবেক্ষণের কাজ, যা সবকিছুকে ঠিকঠাক রাখে। এখন এই একই ধারণাটাকেই যদি আমরা ফিজিক্যাল জগৎ থেকে ডিজিটাল জগতে নিয়ে আসি, দেখুন, কম্পিউটারের হার্ড ড্রাইভটা পরিষ্কার করাও কিন্তু এক ধরনের মেইনটেনেন্স। আর ঠিক এখান থেকেই কিন্তু অনলাইন কাজের দুনিয়াটা শুরু হচ্ছে। তো এই যে ডিজিটাল অর্থনীতি, এখানে ঢোকার প্রথম ধাপটা কি? সবচেয়ে সহজ এন্ট্রি পয়েন্ট হল মাইক্রো টাস্ক, মানে ছোট ছোট কাজ, যেগুলোর জন্য তেমন কোনো বিশেষ দক্ষতার দরকার হয় না আর চটজলদি কিছু আয়ও করা যায়। মাইক্রোজব জিনিসটা ঠিক কি? এগুলো হলো একদম ছোট ছোট অনলাইন কাজ, যেগুলো শেষ করতে হয়তো কয়েক মিনিট বা খুব বেশি হলে ঘণ্টা খানেক লাগে। কোনো স্পেশাল স্কিল বা অভিজ্ঞতারও দরকার নেই। যেমন ধরুন, কোনো সার্ভে পূরণ করা, নতুন অ্যাপ টেস্ট করা বা কোনো অডিও শুনে সেটা টাইপ করা। এই ধরনের কাজের জন্য একটা খুব জনপ্রিয় প্ল্যাটফর্ম হলো ইউজার টেস্টিং। এখানে কাজটা হলো বিভিন্ন ওয়েবসাইট বা অ্যাপ ব্যবহার করে দেখা আর সেটার ওপর নিজের মতামত দেওয়া, আর এর জন্যই পেমেন্ট পাওয়া যায়। ব্যাপারটা কতটা সত্যি, চলুন একটা বাস্তব অভিজ্ঞতা দেখি। একজন ইউজার যেমন বলছেন, আমি ইউজার টেস্টিং ভালোবাসি, মাত্র দুই মাস হলো জয়েন করেছি আর ডিসেম্বর মাসেই আমার আয় চারশো ডলারেরও বেশি। ভাবা যায়? এটা কিন্তু দারুণ একটা সম্ভাবনার দিক তুলে ধরে। কিন্তু সবটা কি এত সহজ? মুদ্রার কিন্তু আরেকটা পিঠও আছে। আরেকজন ইউজার তার হতাশার কথা বলছেন, একদিন পঁয়তাল্লিশটা স্ক্রিনার ফর্ম পূরণ করলাম, কিন্তু একটাও টেস্ট পেলাম না, খুব খারাপ লাগে। তার মানে কি দাঁড়ালো? এখানে যেমন সম্ভাবনা আছে, ঠিক তেমনি অনিশ্চয়তাও কিন্তু একটা বড় ফ্যাক্টর।
আচ্ছা, মাইক্রোটাস্ক তো গেল, ওটা না হয় হলো প্রথম ধাপ। এরপর কি? এর পরের লেভেলটা হলো ফ্রিল্যান্সিং। মানে এবার আর ছোটখাটো কাজ নয়, নিজের কোনো একটা নির্দিষ্ট দক্ষতাকে কাজে লাগিয়ে আয় করা। ফ্রিল্যান্স মার্কেটপ্লেসগুলো, যেমন ধরুন আপওয়ার্ক, এগুলো তো রীতিমতো দক্ষতার এক মহাবিশ্ব। Generative A I specialist, video editor, virtual assistant, Spanish translator থেকে শুরু করে এসইও এক্সপার্ট, কি নেই সেখানে! স্কিলের ভ্যারাইটি দেখলে সত্যি অবাক হতে হয়। তো প্রশ্ন হলো, এখানে সফল হবেন কিভাবে? কয়েকটা সিম্পল স্টেপস আছে। প্রথমত, নিজের স্কিল আর অভিজ্ঞতা দিয়ে একটা দারুণ প্রোফাইল বানাতে হবে। দ্বিতীয়ত, মার্কেটে কি রেট চলছে সেটা দেখে নিজের কাজের একটা কম্পিটিটিভ রেট ঠিক করতে হবে। আর সবচেয়ে জরুরি হলো কোয়ালিটি কাজ ডেলিভারি দিয়ে একটা ভালো রেপুটেশন তৈরি করা। আর হ্যাঁ, ক্লায়েন্টের সাথে সবসময় ক্লিয়ার আর দ্রুত কমিউনিকেশন রাখতেই হবে। ওকে, এবার আমরা আসছি ফাইনাল লেভেলে। এটা হলো সবচেয়ে অ্যাডভান্সড ধাপ। এখানে কিন্তু আর সময় বিক্রি করে টাকা আয় করার ব্যাপার নেই। এখানে ফোকাসটা হলো ডিজিটাল অ্যাসেট বা সম্পদ তৈরি করা, এমন কিছু যা ভবিষ্যতে প্যাসিভ ইনকামের একটা সোর্স হয়ে দাঁড়াবে। এখন প্রশ্ন হল, এই ডিজিটাল অ্যাসেট জিনিসটা আসলে কি? ভাবুন তো, একটা ইবুক, একটা অনলাইন কোর্স বা স্টক ওয়েবসাইটে দেওয়ার মতো ছবি আর গ্রাফিক্স, কিংবা ধরুন ডিজিটাল টেমপ্লেট আর সফটওয়্যার। এগুলোর সবচেয়ে বড় সুবিধা কি জানেন? এগুলো একবারই তৈরি করতে হয়, কিন্তু বিক্রি করা যায় বারবার। আর এই মার্কেটের সাইজটা কত বড় হতে পারে? শুধু একটা উদাহরণ দিই। ধারণা করা হচ্ছে দু হাজার পঁচিশ সালের মধ্যে শুধুমাত্র স্টক ছবির গ্লোবাল মার্কেটটাই হবে চার দশমিক দুই বিলিয়ন ডলারের। চিন্তা করুন, এটা তো কেবল একটা দিক। পুরো সেক্টরটা যে কতটা বিশাল তা এখান থেকেই বোঝা যায়। তো এই ডিজিটাল প্রোডাক্টগুলো বিক্রি করার দুটো মেন রাস্তা আছে। এক, নিজের ওয়েবসাইটে বিক্রি করা। এর সুবিধা হলো কন্ট্রোল পুরোটা নিজের হাতে, লাভটাও বেশি, কিন্তু মার্কেটিংয়ের সব দায়িত্ব নিজের। আর দ্বিতীয় উপায় হলো অনলাইন মার্কেটপ্লেস। এখানে শুরু করাটা অনেক সোজা, রেডিমেড অডিয়েন্সও পাওয়া যায়, কিন্তু অসুবিধা হলো কম্পিটিশন অনেক বেশি আর প্ল্যাটফর্মকে একটা ফিও দিতে হয়। তাহলে এই যে তিনটে স্তর আমরা দেখলাম, এগুলোকে একসাথে মেলালেই কিন্তু নতুন অর্থনীতির জন্য একটা কমপ্লিট টুলকিট তৈরি হয়ে যাচ্ছে। তবে এই পথে চলতে গেলে সফল হওয়ার পাশাপাশি কিন্তু নিরাপদ থাকাটাও খুব জরুরি। এই টেবিলটা দেখুন, পুরো জার্নিটা একবারে পরিষ্কার হয়ে যাবে। প্রথম স্তর, মাইক্রোটাস্ক। এখানে সময় আর কাজের ভলিউমের বিনিময়ে ইনস্ট্যান্ট আয়। দ্বিতীয় স্তর, ফ্রিল্যান্সিং, যেখানে স্কিল আর রেপুটেশনের উপর ভর করে প্রজেক্ট বেসড ইনকাম। আর ফাইনালি তৃতীয় স্তর, ডিজিটাল অ্যাসেট, যেখানে ফোকাস হল দীর্ঘমেয়াদী প্যাসিভ ইনকাম তৈরি করা। কিন্তু অনলাইন জগতে পা রাখার আগে কয়েকটা ওয়ার্নিং সাইন বা বিপদ সংকেত চিনে রাখাটা মাস্ট। যেমন ধরুন, কোনো কারণ ছাড়াই চাকরির অফার পাওয়া বা ট্রেনিংয়ের জন্য আগে টাকা চাওয়া। আবার ধরুন, কাজের বিবরণ খুব অস্পষ্ট কিংবা অল্প কাজেই অবিশ্বাস্য রকমের বেশি বেতনের লোভ দেখানো হচ্ছে, অথবা কোনো অফার অ্যাকসেপ্ট করার জন্য খুব বেশি চাপ দেওয়া হচ্ছে। এগুলো দেখলেই কিন্তু সাবধান হতে হবে। এগুলো সবই স্ক্যামের লক্ষণ।
তো সব আলোচনার শেষে চলুন শুরুর সেই আইডিয়াটাতে ফিরে যাই। এই যে ডিজিটাল কাজের একটা নতুন অর্থনীতি গড়ে উঠেছে, যেখানে প্রত্যেকেই নিজের টুলকিট বানাচ্ছে, এখানে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়, এই পুরো সিস্টেমটার মেনটেন্যান্স বা রক্ষণাবেক্ষণটা আসলে কে করছে? ব্যাপারটা কিন্তু বেশ ভাবনার, তাই না?